কি করব?
আর আমার মায়ের মায়ের বোন জামাই।
ঋণের কিস্তি মওকুফ করতে শাশুড়িকে হ*ত্যা*র অভিযোগ উঠেছে জামাতার বিরুদ্ধে। সম্প্রতি নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার ছোট টিপরদি এলাকায় ঘটে এই ঘটনা।
আমার শাশুড়ি দিয়ে অনেকগুলো লোন উঠাইছে, যাতে ওই টাকাগুলো দিতে না হয়, এর জন্য পরিকল্পিতভাবে উনি এই হত্যাকাণ্ডটি করছে।
আমার মায়ের যারা হত্যা করছে আমি তাদেরকে বিচার চাই। আমার মার এই হত্যাকাণ্ড যাতে কোনো রাজনীতির সাথে না জড়ায়।
নিহতের পরিবারের অভিযোগ, নিহত ফাতেমা বেগমের নামে অনেক টাকা ঋণ নিয়েছিলেন তার জামাতা রাশেদুল ইসলাম নান্টু। সেই ঋণের অর্থ শোধ করতে না পারায় ঋণের কিস্তি মওকুফের জন্য পরিকল্পিতভাবে জামাতা নান্টু এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন বলে অভিযোগ তাদের। তাই এমন ন্যাক্কারজনক ঘটনায় প্রকৃত দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি নিহতের স্বজন ও এলাকাবাসীর।
ধন সম্পদ চাই না, কিছু চাই, চাই ফাঁসি, ফাঁসি চাই আমি, আর কিছু চাই না।
আমি মামলা দিয়েছি রাশেদুল ইসলাম নান্টু আর আমার বোন জামাই রাশেদুল ইসলাম নান্টু আর আমার বোন আর মাসুম আর হলো গিয়া আবদুল্লাহ।
জানা যায়, গত একুশ সেপ্টেম্বর মেয়ের বাড়িতে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হন বৃদ্ধা ফাতেমা বেগম। সময়মতো বাড়ি না ফেরায় সম্ভাব্য সব জায়গায় খোঁজাখুঁজি করেও মায়ের কোনো সন্ধান পাননি ছেলেরা।
আমি আমারে বললাম, মা তুমি কোথায় যাইবা না? কয় ব্যাংকে যাম। আমি কি শনিবার দিন ব্যাংক খোলা? কয় হ্যাঁ ব্যাংক খোলা।
তার ছেলে এবং আরও এলাকার আরও দু তিনজন মিলে আমার গাড়িতেই নাঙ্গলন ব্রিজের তলে বা আরও মানে যে যেন যাওয়ার দরকার হীন তারা গেছে, সেরে না আবার আমি তাদের হীন নামাই দিয়ে গেছি।
পরদিন বাইশ সেপ্টেম্বর সকালে সোনারগাঁও উপজেলার জামপুর ইউনিয়নের বস্তল এশিয়ান হাইওয়ের ঢাল থেকে মুখে গামছা বাঁধা অবস্থায় বৃদ্ধা ফাতেমা বেগমের মরদেহ উদ্ধার করে পুলিশ। পরবর্তীতে ময়নাতদন্তের জন্য মরদেহটি নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়।
এইভাবে মুখটা বাঁধা ছিল, এইভাবে, হ্যাঁ এইভাবে ছিল, তখন বেশি স্পষ্ট মতন চিনা যায় নাই। তখন গামছাটা একটু একজনে ই করছে, এরপরে মুখটা দেখা আমি হেন আর ঠিক থাকতে পারিনি।
এ ঘটনায় নিহতের ছেলে সাইফুল বাদী হয়ে ভগ্নিপতি রাশেদুল ইসলাম নান্টু সহ মোট ছয়জনকে বিবাদী করে সোনারগাঁও থানায় একটি মামলা দায়ের করেন। এ বিষয়ে জানতে অভিযুক্ত রাশেদুল ইসলাম নান্টুর সাথে একাধিকবার মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তার কোনো সাড়া পাওয়া যায়নি। তবে এছাড়া অভিযুক্ত মাসুদ রানা, জাহিদ খন্দকার ও সাইদ খন্দকারের সাথে যোগাযোগ করা হলে অভিযোগের সাথে নিজেদের কোনো সম্পৃক্ততা নেই বলে জানান তারা।
যে মহিলা মারা গেছে ওই মহিলার ছেলে যে বাদী হয়েছে সাইফুল, এই সাইফুলও আমার সাথে কথা বলছে ওইও বলছে না ভাই আপনারা এটার লগে জড়িত না, আমরা জানি না, এরা জোর করে আমাদের সাইন করে নিয়ে গেছে, হ্যাঁ আপনারা তো এই মামলায় জড়িত না।
এদিকে সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বারী জানান, ময়নাতদন্তের রিপোর্ট এখনও পুলিশের হাতে আসেনি। তবে এ ঘটনায় থানা পুলিশের তদন্ত কার্যক্রম অব্যাহত রয়েছে বলেও জানান তিনি।
এটা আপনার এফআইআর হয়েছে, তারা সন্দিগ্ধ মেয়ের জামাইকে আসামি করছে, সঙ্গে আরো ছয়জন আসামি সর্বমোট। তো আমাদের তদন্ত চলছে, আসামি গ্রেপ্তার নেই।